ঢং শুরু করলাম।
দেখো গাইস, এই যে ছেলে, বান্দর মুখ আমার ছেলে।
বান্দর ভাষা কি?
এই এটা আমার গিন্নি, ছোট গিন্নি।
ছোট আবার গিন্নি। কটা বিয়ে তোমার?
হ্যাঁ, এটা দুটো।
ও, বড় গিন্নি কই?
বড় গিন্নি বাউলে আছে।
বাউলে?
হুম, পিপাসা নাম। আর ছোট গিন্নির নাম হচ্ছে জয়ন্তী, জয়ন্তী বিশ্বাস হালদার। আর বড় গিন্নির নাম হচ্ছে আমার পিপাসা হালদার।
ওই দুইটা মোবাইল আছে, দুটা মোবাইল দুটা বইয়ে করে। দুটা মোবাইলে দুটা বউ ভিডিও করে।
বাবা যখন মোবাইলে করবা তখন পিপাসা, মা যখন মোবাইলে তখন গিন্নি। ধর, বাইরে খেতে যাই। চুপটা আমার একটু ভালো লাগে। কটা করবো বাবা? বাবা
বাবা তো মেলা টাকা নিয়ে না কেন? কয় টাকা নিয়ে?
10 টাকা নোট নিলাম কয়েকটা। কিছু বলো না, তার মানে আমার মতো নয়।
হ্যাঁ নাও, নিয়ে নিয়ে বাপটাকে শেষ করে দাও। বাপটার যে অবস্থা যাচ্ছে, সুখ আর জীবনে পাবো না তোদেরকে নিয়ে।
নাও।
দাও পানটা দাও, প্যান পরবো চলে যাব। মুখটা করছে।
মানে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না, কাজে যেতে ইচ্ছা করে না, কাজ করতে ইচ্ছা করে না।
আজকে রবিবার না? আজ শোন, আজকে রবিবার তো।
হ্যাঁ, রবিবার হোক আর ওই মঙ্গলবার হোক, প্রতিদিনই প্রতিদিন 11টায় যাই, 11টা 11:30, কটা বাজে এখন?
12টা বাজে।
হ্যাঁ, প্রতিদিনই এরকম নাটক করে। কামাই করার ইচ্ছা নাই।
আজকে যেতেই ইচ্ছা করছিল না। দেখছো তো, একদিন কাজে না গেলে বাড়ির বউরা কেমন করে।
হ্যাঁ, ঘরে চাল বাড়ন্ত তেল বাড়ন্ত 7 দিন ধরে বাজার করে না, ওরা তো আর সেটা জানে না কাজে না গেলে কেমন করে।
দেখতে তো পাচ্ছ গায়ে। হুম, কুকুরের মতন ভাব এদের। ছেলেরা তো কুকুরই হয়।
হুম।
তাই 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 যেমন ভাব করেছো মনে হচ্ছে কি আর করবো। কাজ আর কাজ, কাজ আর কাজ, কর্ম করে নিয়ে আসো ব্যাস।
বসায় থেকে কেউ কাউকে খায়?
<coughs> আরে বসা থেকে কেউ কাউকে ভাত দেয় না, তাহলে আজকে রবিবার না, যাইতে ইচ্ছা করছে না তাও।
আচ্ছা চলো, আমাকে নিয়ে ঘোরো, আজকে কাজ করতে হবে না, চলো।
হুম, ভালো কথা তো।
আজকে লাইভ করব, ওইদিকে যাই বাগানে ভিডিও করব।
নাচা নাচ, চমক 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 ছল্ল।
শরীরের মধ্যে খালি চচ্চর চচ্চর করতেই থাকে, করতেই থাকে এই গরমে।
আলু নেওয়া লাগবে, আলু আলু আলু।
পানের মধ্যে কি কি দিলা? সুপারি একটু কম করে দাও আমাকে,
তোমাকে সুপারি কমই দিছে, তোমাকে চিকন চিকন সুপারি দিছে।
চিকন চিকন সুপারিগুলো দিও। আমার দাঁত কমজোরি,
তোমার কুদাল কুদাল দাঁত, তাও তোমার চিবোতে পারো না। আর আমার হ্যাকড়া ব্যাকড়া গোকড়া দাঁত, তাও আমি চাবাতে পারি, বুঝেছ? এর মধ্যে শেষ গো, মিঠাই মিঠাই মিষ্টি মিষ্টি। এগুলো কোটাটা পরে না ভাঙবো যে কটা
ভেঙে কি বাড়াবে?
বাড়াবো একটু করে, একটার মধ্যে জড়ো করবো, করে কোটাগুলো ওখান থেকে সরাই দিব আবার ঘুরে। সেদিন আমার ভাগনা বেঁচে আসছে কতগুলা, ওই এক্সাইডেড ব্যাটারির ইয়াগুলা সব,
এক সাইডের ব্যাটারি
ওই যে ডিব্বাগুলা নিয়ে আসছিল ওগুলা, তারপরে যে বোতল এক বস্তা ভরে রাখছিলাম, ওগুলা দিল, নিয়ে গেল সব। আমাকে এনে দিচ্ছে 60 টাকা।
60 টাকা দিচ্ছে।
আমি বললাম তোর দিদাকে দে, মাকে দিল। ও চ্যাংড়াগুলো এটা ওটা খায়। 140 টাকা বেচছে, মানে আমাদের 100 টাকা আর রনির হলো না 160 টাকা বেচছে। রনির হলো 60 টাকা আর আমাদের হলো 100 টাকা। মা আবার করছে তোর মামিকে 60 টাকা দে, আমাকে আমার 40 টাকা রাখ। আমি আবার বললাম তোর দিদাকেই দে, আমি নিব না। পানের এগুলো আবার বাড়াবে, 1 কেজি যদি হয় আবার একটা পয়সা হবে, আমার বেটা খায় নিবে। ওগুলা এগুলা নিয়ে যাবে আমার বেটা, এগুলো একটু পয়সা বেশি তো। বেচা কুচা আমার ভাল লাগে না বাড়ির জিনিস। আমি ছোটবেলার থেকে আমরা কোনো কিছু এরকম বেচি না, বুঝলা? এখন ফোন করলো কেমন করে মামা, সেদিন বলে ফোন করতে পারেনি বলে, আজকে তো আমি ফোন করিনি, কেমন করে ফোন করলো? শয়তানি করে না থেকে থেকে বলো তো। কেরা রে? ওমা ডাকে।
মাকে রাখিচ্ছে কে?
লজের চাবি।
চলো।
ধরো।
কেন স্ট্যামে লাগাই দাও, ততক্ষণ দিয়ে রেডি হও।
হয় খালি প্যান পরবো আর কি, রেডি হবো।
গাড়িটা বার করলো না, চার্জ আছে আমার মোবাইলে।
গাইজ দেখতে থাকো, আমরা বাজারে যাচ্ছি, পারহজ বাজার, যেখানে আমার জায়গা আছে, দোকান করি। কিন্তু মাসখান করে দোকান দিচ্ছি না, শরীর ভালো না অতটা, সর্দি কাশি জ্বর লেগে আছে, আর ব্যবসাও খুব খারাপ।
চলো দাও, দরজা লাগাই দিও, বাইরে গেলাম আমি।
বাড়ি করছে, বেঁচেছে। হ্যাঁ। কি হলো?
কি রান্না করছো?
কি আর করবো, যা খাই শাক পাতা ঘুচু কচু।
সবাই শুনিস, একটু ভালো করে বলো।
এই ধরতেছে এগুলা।
আমার শাশুড়ি রান্না করতে ভালোবাসে, এই দেখো কত রান্না করে, কিন্তু খায় এইটুকু, কেউ খাওয়ার নাই। বেটা বেটি আমরাই সবাই খাই নিয়ে, এই দেখো।
রান্নাটা হচ্ছে একটা,
এখন এই মেলা রান্না করবে একটু একটু করে।
খাওয়াতেও তো ভালো লাগে নাকি?
হুম। হয়নি?
তরকারি করবো ডিম দিয়ে খাবো আর কি, একটু একটু করে সবারই হয়ে যাবে।
কি রে, কি অনন করে কি হয়েছে? ওই নাই তো রিজু নাই তো, রিজু কেবল বাড়ালো।
কি মা?
বললাম যে কোথায় গেছিলি?
ওই যে গরম মশলা নিতে পারাইছে রনি কখন?
আরে ও খালি আড্ডা মারে, আড্ডা আড্ডা।
পড়তেও গেল না।
পড়তে গিয়েছিল বলে কেউ যায় নাই।
না, আর একটা পড়া 11টা থেকে।
এ মা, তাহলে ও গেল না কে? এবার ক্লাসের ভিতরে কাউকে ঢুকতে দিবে না, গেটের বাইরে এলাও।
হ্যাঁ, কটার দিকে বাড়াবি মনু?
ট্যাংরা না একেবারে কি করবো আর?
এ তো কত মাধ্যমিক দিবে না?
হ্যাঁ,
রনি তো মাধ্যমিক দিবে।
সামনে বার।
হুম।
সামনে বার।
হ্যাঁ মিঠাই,
কি হয়েছে?
কাম করবে না?
করবে নি? চলো বাড়াও বাড়াও।
তুই ব্যাটারি তুললি? ব্যাটারি তুলে দিছে। হ্যাঁ? কে ডিজাইনটা কি?
এবার যাবে খাজানায়।
খাজানা না? ওর মধ্যে যেতে পারছে না, খাজানা না?
গঙ্গারামপুর নদীতে বলছে ট্যাংরা উঠছে না।
হ্যাঁ।
হ্যাঁ, বন্ধ করে দাও। কাজ কাম বাদ দিয়ে মানুষ মোবাইল দেখবে এখন, বলো তো?